বলবো, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা।
রাজ্যের বিরোধী দলনেতার এই মন্তব্য সমর্থন করে না বিজেপি। রাজ্য সভাপতি প্রকাশ্যেই সমালোচনা করেছেন।
আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি, আমার পার্টি সমর্থন করে না, তা আমি কোথা থেকে সমর্থন করতে পারবো? আমি তো পার্টির বাইরে না।
কিন্তু শুভেন্দু আছেন শুভেন্দুতেই, অনড় আগের বক্তব্যেই। শুভেন্দুর বক্তব্যকেই প্রকাশ্যে সমর্থন জানাচ্ছেন বিজেপির বড় অংশই। সাফ বলছেন, এটাই হওয়া উচিত বেঙ্গল লাইন।
সবকা সাথ সবকা বিকাশ যাদের উদ্দেশ্যে বলা হচ্ছে বিশেষ করে, তাদেরও একটা কিছু দায়িত্ব নেই কি? তাদের ওপর কিছু দায়িত্ব বর্তায় না যে এই ব্যাপারটাতে প্রধানমন্ত্রীর চেষ্টার সাথে সহযোগিতা করা? শুভেন্দু অধিকারী যা বলেছেন তার মধ্যে এই কথাটাই ওতপ্রোত হয়ে আছে।
বাঙালি হিন্দুদেরকে বাঁচাবার জন্য যে লড়াই, যে হুঙ্কার, কে মুসলমান আমরা আমাদেরকে ভোট আমাদের সঙ্গে নেই, আমাদের সঙ্গে থাকবে না, সে মুসলমানদের তর্জ করার দরকার নেই। এটা উনি যা বলেছেন, একটা আমরা তো শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমি দেখার সৌভাগ্য পাইনি, কিন্তু যা পড়েছি, যা দেখেছি, যা শুনেছি, তাতে বোঝা গেল সেটা বাঙালি হিন্দু মধ্যে সেই জোশটা আবার ফিরে দেখছি।
শুভেন্দুপন্থীদের সঙ্গে কথা বলে বোঝা গেল, বাংলায় ভোটের নিরিখে আড়াআড়ি ধর্মীয় বিভাজন চান তারা। বঙ্গ বিজেপির টার্গেট বাংলার হিন্দু ভোট। তাহলে কি সংখ্যালঘু ভোট চায় না শুভেন্দুরা? এই প্রশ্নে খানিকটা অস্বস্তিতেই বিজেপির সংখ্যালঘু নেতারা। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন বিজেপির অন্যতম সংখ্যালঘু মুখ মুক্তার আব্বাস নকভি। অতি উৎসাহের অধিকারী কেউ কেউ হড়বড় করতে গিয়ে গড়বড় করে ফেলছেন, এর ফলে অস্পৃশ্যতার সংক্রমণ বৃদ্ধি পেতে পারে। নকভি যা লিখেছেন তাতে অনেকেই মনে করছেন শুভেন্দুকেই কটাক্ষ করতে চেয়েছেন। যদিও পোস্টে কোথাও শুভেন্দুর নাম উল্লেখ করেননি নকভি, তবে কৌশলে অধিকারী শব্দটি ব্যবহার করেছেন তিনি।
বিজেপির যে ভেতরের কথাটা, শাক দিয়ে মাছ ঢেকে ওরা তো উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করে, শুভেন্দু শাকটা সরিয়ে মাছটাকে সামনে এনে দিয়েছে।
তাহলে কি বাংলায় বিজেপির দুটি শিবির স্পষ্ট? একটি নরমপন্থী, আরেকটি সরাসরি হিন্দুত্ব লাইনের শুভেন্দুপন্থী। আলোচনা রাজনৈতিক মহলে। Bureau report, NKTV Bangla.